দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই, যাদের পরিবারের কারোরই নাম নেই, তাদেরই নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে। আর এভাবেই গত এক মাস ধরে এই এসআইআর ইস্যু নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জায়গা থেকে দু হাজার দুই সালে ভোটার তালিকায় বাবা, কাকা, জেঠু, দাদু বা তাদের পরিবারের কারোর নাম নেই বলে তারা কিন্তু পালিয়ে গিয়েছে। তাদের মধ্যে অনেকেই হিন্দু রয়েছে। কিন্তু যখন দু হাজার দুই সালের পরেও রাজ্যের বিভিন্ন জায়গায় হিন্দুদের অনুপ্রবেশ ঘটেছে, বিশেষ করে বাংলাদেশ থেকে, এবার সেই হিন্দু শরণার্থীদের নাম ভোটার তালিকায় তুলতে হবে, এমনই দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গে এসআইআর ইস্যু কার্যকর হতেই বাংলাদেশের সীমান্তে ভিড় জমিয়েছেন মানুষ। অনেকেই চাইছেন ওপার বাংলায় ফিরে যেতে। সেই চিত্র কার্যত স্পষ্ট করে দিয়েছে যে ভারতে কত পরিমাণে অনুপ্রবেশকারীরা ছিল, কিভাবে তারা ঢুকেছে, কবে থেকেই বা তারা এই দেশের বাসিন্দা, তার হিসেব না হয় পরে দেখা যাবে। কিন্তু বিজেপি বরাবর দাবি করে এসেছে যে হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে যারা দু হাজার দুই সালের পরে এই দেশে এসেছে তাদের কি ভোটার তালিকায় নাম তুলে দেওয়া হবে? তারা কি ভারতের নাগরিকত্ব পাবেন? সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে আমরা তো বলেছি অনুপ্রবেশকারীদের নাম বাদ দিতে হবে, অবৈধভাবে যারা এদেশে প্রবেশ করেছে, কিন্তু হিন্দু শরণার্থীদের নাম ভোটার তালিকায় তুলে রাখতে হবে, তোলার ব্যবস্থা রাখতে হবে। যারা সিনিয়র সিটিজেনে আবেদন করবেন, নির্বাচন কমিশনের দায়িত্ব তাদেরকে টেক আপ করবে। তবে কোর্টের সঙ্গে টেক আপ করবে না ভারত সরকারের সঙ্গে টেক আপ করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হিন্দু শরণার্থীদের নাম ভোটার তালিকায় তুলতে হবে। অর্থাৎ দু হাজার দুই সালে ভোটার তালিকায় যে সমস্ত হিন্দুদের নাম ছিল না, তারা এতদিন ধরে চিন্তিত ছিলেন, তাদের নাম ভোটার তালিকায় তুলতে হবে, এমনটাই জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়ে এসেছেন শুভেন্দু অধিকারী। আর তিনি প্রকাশ্যে এসে এমনটাই বললেন। আর শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পর ঝড় বয়ে গিয়েছে। সকলেই বলছেন ছাব্বিশের ভোটকে সামনে রেখে বিজেপি যেহেতু হিন্দুত্ববাদের ওপর জোর দেয়, তাই এই হিন্দু অনুপ্রবেশকারীদের ভোটারদের দলে টানতে এর জায়গা করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।